হ্যালো বন্ধুরা, সবাই ঝটাপট লাইভে অন হয়ে যাও। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কিন্তু কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, প্লিজ আমার লাইভটা যদি কেউ দেখে থাকো শেয়ার করবে একটু। আরে বাগদে না
লোকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিপসটা খাই নিয়ে। কোন কালারটা দেবো?
ওপরেরটা দাও।
তো আসছে নাই,
জানি না,
দেখা যায় তো।
নেই তো এখন আপাতত কেউ। এখানে রাত হলে এত কুকুরে উৎপাত হয়।
তাই তো।
এতগুলো মানুষ একটাও নেই কেউ।
আর ফেসবুকে আমি লাইভ দেখবা, মুখ দেখবা,
দেখি
পাগলই যাবে। পাঁচ হাজার ফলো ফ্রেন্ড বলে
দেশের যা লোক আছে সব।
পাঁচ হাজার এখনো ফ্রেন্ড হলে চাই। হ্যাঁ,
হ্যাঁ, এখন রাত্রেবেলা ভাত না খেয়ে তুমি চকো দুধ খাও।
এটা কেরা কিনে দিল নাই?
দিদি
হুম,
ঘরে ছিল মনে হয়, তাই দিস. এখানে দেখো বস্তা আছে, ওই বস্তাটাতে জলটা ঢেকে দাও। সকালবেলা জল তুলতে হবে না কালকে, আর সব আজকে ভর্তি করে ফেলতে হবে। আজকে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেল,
হ্যাঁ,
ওই জন্য সব জল ভর্তি করে রাখতে এলাম। চান দান করি। এদিকে আয় না, তোর পিঠ গুঁড়ো করে দিচ্ছি, তোর জন্য আলু ভাজছি আমি। বাবা, তোমার মেয়ের এক এক সময় এক এক রকম মনে পড়তেছে, একবার মিষ্টি একবার চাউমিন, ভাত খাওয়ার কথা মনে আসে না ওর একবারও।
জলটা এই সাইডে রাখবো, জলটা এই সাইডে রাখতে হবে না, পায়খানা করবে এই এই জায়গাটা রাখতে হবে, এই সোজা রাখতে হবে জলটা।
কি কি গো জল কারখানা গেল বলো, এখানে সব ইয়ে না, ওই দেখো এখন আমার ডিম ম্যাগি খাবে।
হুম,
অত ডিম ম্যাগি খাই না
কার্টুন হচ্ছে না,
আমি, আর লাইভে আসবো না।
এই যে একটা ভালো কথা।
এতগুলো লোকজন কেউ নেই যখন, আর লাইভ আসবো না।
এই দেখ আয়। আয় দেখ কি হচ্ছে। আরে কি হচ্ছে দেখ, এই দেখ কি হচ্ছে দেখ, হাতি দেখ। তোদের হয় নাকি বানাচ্ছে এটা খা।
এই তো দেখো এইটা জ্বালাবে ও এখন,
এই দাঁড়া,
ওই যে বলিস না
হ্যাঁ দেবো দেবো, হ্যাঁ এই তো এই তো আছে এখানে।
ও এখন আসবে দেখতে কি হচ্ছে তাই রান্না।
কে?
তোমার কত কি কামড়াবে,
কই তুই কি কাজ কই? না কাম
কি হলো, কান্দাচ্ছ কেন
কে কাম করছ?
তাহলে? বাই বাই, ব্যাক করে দিচ্ছি। যদি কেউ আমার লাইভটা দেখে থাকে, আমার সাথে কেউ যদি কথা বলতে চাও তাহলে কমেন্ট, তাহলে আমি অন্য টাইমে লাইভে আসবো, না হলে আমি আর লাইভে আসবো না। কি হয়েছে?